আজকের অনন্যা।
এবারের রাউন্ড গুনগুন রাউন্ড। গুনগুন রাউন্ড, গান নিয়ে রাউন্ড। এই রাউন্ডে প্রত্যেকের জন্য গান বিষয়ক একটা ধাঁধা ধরা হবে এবং ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে 10 পয়েন্ট, না পারলে 5 মাইনাস। কিউটের সৌজন্যে এই রাউন্ডেও তোমাদের জন্য আছে অনেক অনেক পুরস্কার। চলো এক নজরে দেখে নিই কী কী পুরস্কার এই রাউন্ডের জন্য আছে। এই রাউন্ডে তোমাদের জন্য আছে প্রেশার কুকার, আছে ফ্রাই প্যান, আছে নাইফ সেট এবং আছে স্যুপ সেট। নাম্বারের ভিত্তিতে তোমরা বেছে নিতে পারবে, কিন্তু তার আগে গানের ধাঁধার উত্তর দিতে হবে। প্রতি পর্বেই একজন সঙ্গীত শিল্পী আমাদের মাঝে উপস্থিত থাকেন, আজও তার ব্যতিক্রম নয়। আজ আছে সোহেল রানা। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছি।
আপনারা ভালো সবাই?
জি ভালো।
নিয়মটা খুবই সিম্পল। আমি একটি গানের অন্তরা করব, আপনারা যদি সেই গানটি ধরতে পারেন, বুঝতে পারেন এটি কোন গান, তাহলে গানের মুখটা আপনারা আমার সাথে গাইবেন, ঠিক আছে? যদি গাইতে পারেন তাহলে পেয়ে যাবেন 10 মার্কস। আর যদি কোনো কারণে ধরতে না পারেন, গাইতে না পারেন, তাহলে আপনাদের স্কোর থেকে আনফর্চুনেটলি 5 মার্কস কাটা যেতে পারে, কাটা যাবে আসলে। সো নার্ভাস হওয়ার কিছু নেই, আমি খুবই কমন জনপ্রিয় গানগুলি করব, আশা করছি আপনারা সবাই গাইতে পারবেন আমার সাথে। আচ্ছা, প্রথমেই আমরা তুম্বাস আপুকে দিয়ে শুরু করছি, ওকে? ও হে শ্যাম, বাহ, আমার চেয়ে ভালো গায়।
হ্যাঁ, 10 পয়েন্ট তুম্বাসের স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। এবার উখুয়ের জন্য
উখুয়ের জন্য একই নিয়ম, আমি গানের অন্তরাটা করছি, আপনি ওর মতো করেই গানের মুখটা ধরবেন।
কেন বান্ধাইলি?
বাহ, চমৎকার চমৎকার।
10 পয়েন্ট উখই তোমার স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল। জয়ার জন্যে ধাঁধা।
জয়া আপুর জন্য আরেকটি জনপ্রিয় গান,
10 পয়েন্ট যুক্ত হলো জয়ার স্কোর বোর্ডে। এবলির জন্য ধাঁধা।
এবলির জন্য আরও একটি কালজয়ী গান, জনপ্রিয় গান।
তুমি কোথায় রইলা রে?
এবলি স্কোর বোর্ডে যুক্ত হয়ে গেল 10 পয়েন্ট। এই রাউন্ডের শেষে স্কোরটা একটু জেনে নেই। এবলি 26, জয়া 30, উখই 32, তুম্বাস 34। বেছে নিতে পারবে তুম্বাস নাম্বারের ভিত্তিতে সবার আগে। তুম্বাস কোনটা চাই?
Fry pan.
Fry pan হয়ে গেল তুম্বাসের কিউটের সৌজন্যে। এরপর বেছে নিতে পারবে উখই, নাম্বারের ভিত্তিতে উখই কোনটা চাই?
Soup set.
Soup set হয়ে গেল উখইয়ের কিউটের সৌজন্যে। এবার জয়ার পালা। জয়া কোনটা চাই?
Pressure cooker.
Pressure cooker হয়ে গেল জয়ার কিউটের সৌজন্যে।
এবার এবলির পালা, কোনটা চাই এবলি?
Knife set.
Knife set রয়ে গেল এবলির জন্যে, কিউটের সৌজন্যে। আমরা পরের রাউন্ডে চলে যাব তাড়াতাড়ি। পরের রাউন্ড হচ্ছে ধাঁধা দিয়ে বাঁধা। সেই রাউন্ডে যাব একটা গান শুনতে শুনতে।
তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।